আজকে আমাদের এখানে কোনো নির্ধারিত কর্মসূচি ছিল না। আজকে এখানে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের যারা দলীয় নীতি নির্ধারক রয়েছেন, ওনাদের মনোনীত প্রার্থী আমাদের বোন সানজিদা ইসলাম তলি আপা এখানে এসেছিলেন একটা সৌজন্য সাক্ষাতে। কোনো নির্দিষ্ট কর্মসূচি ছাড়াও এত এত মানুষের ঢল, এই যে আমাদের নেতাকর্মীদের ভালোবাসা, জনগণের মাঝে জনপ্রিয়তা, এটিই ধানের শীষের এবং আমাদের প্রার্থীর সবচেয়ে বড় একটা মূল্যবোধের প্রতীক। আমাদের এখানে এভাবে নেমে এসে কথা বলার কোনো প্রস্তুতি ছিল না, আমরা উপরে কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু এই যে আপনাদের এত আবেগ, এই এত অনুভূতি, এই এত ভালোবাসা, যার কারণে ব্যক্তিগতভাবে একজন দুজন করে কথা বলা যাচ্ছিল না। এখানে এত এত মানুষের ভিড়, আমাদের মনে হলো আমাদের যিনি প্রার্থী, আমাদের সেই বোনের আপনাদের সাথে কিছু কথা বলা উচিত। আমাদের এখানে অনেক সিনিয়র নেতৃবৃন্দ এসেছেন, বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আসছেন, ওনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। আমরা ইনশাআল্লাহ সেই বাংলাদেশ গড়ে তুলতে চাই যেটি আমাদের নেতা জনাব তারেক রহমান চান, যেখানে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের 31 দফার আলোকে প্রত্যেকটা মানুষের অধিকার এবং স্বাধীনতা ইনশাআল্লাহ নিশ্চিত করবো। এখানে আমাদের অতি প্রিয় পাপেল ভাই আছেন, মিষ্টি আপা আছেন, মাত্র রোশন ভাই আসলেন, রবিন আছে, আকরাম আছে, অঙ্গ এবং সহযোগী সংগঠনের এবং দারুস সালাম, মিরপুর এবং শাহআলী থানার যারা নেতৃবৃন্দ রয়েছেন, শুভ্র ভাই এখানে রয়েছেন, সবাইকে সংগঠিত করছেন, বাংলা কলেজে মোখলেস আছে, প্রত্যেকে হাফিজ আছে, না পড়ে তো ভাই শেষ করা যাবে না, এত মানুষের ভালোবাসা আলহামদুলিল্লাহ। এটাই আমাদের সবচাইতে বেশি আবেগের জায়গা, আকর্ষণের জায়গা। সুতরাং আমরা আমাদের নেতার নির্দেশনায় আমাদের বোনকে জয়ী করার জন্য সবাই একসাথে কাজ করে যাব না?
ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। তারুণ্যের কত ধানের শীষের পক্ষে হোক। ভোট দিব কিসে? সালাম। সালাম। জিয়া সালাম। জিয়া সালাম।
এই যে আমাদের একটা ঘরোয়া ঘরোয়া পরিবেশে নিজেদের ভিতর কথা হওয়ার কথা ছিল, এখানে এত মানুষের উপস্থিতি, বিপুল পরিমাণ জনগণের ভালোবাসা, আমাদের তৃণমূল থেকে ছুটে আসা প্রত্যেকটা অঙ্গ সহযোগী সংগঠনের মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি, এটি তুলিয়া শক্তি, বিএনপি শক্তি, ধানের শীষের বিজয়ের প্রস্তুতি। সুতরাং আজকে আমরা সবাই একসাথে কাজ করি, আমাদের বোনের জন্য, ধানের শীষের জন্য একটা করতালি দিই।
এই আমাদের এই ভালোবাসার মাঝে এখন আঞ্জু ভাইও ছুটে এসেছেন। আমাদের ভালোবাসা আরো বিস্তৃত হবে, আরো অনেকের সামনে সম্পৃক্ত হবে ইনশাআল্লাহ। আমি তাহলে আমাদের বোন তুলি আপাকে সংক্ষিপ্ত আকারে আপনার সামনে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের এই যে